নমস্কার সবাইকে, welcome GM study for ড্রিমসে। তোমরা ইতিমধ্যে একটা নোটিশ পেয়েছো, সেই নোটিশে লেখা আছে 18/5/2025-এ তোমাদের kp Preli exam হবে, এরকম কিচ্ছু কিন্তু সেখানে লেখা নেই। সেখানে লেখা আছে যে একটা স্কুলের মানে প্রস্তুতি পর্ব, স্কুলে এক্সাম নেবার সেখানে প্রস্তুতি পর্ব একটা জায়গা থেকে মেসেজটা এসেছে। পিআরবির কোনো সঠিক যেটা যেটা যে আজ পর্যন্ত যেখান থেকে তোমরা জেনে এসে পরীক্ষা দিয়েছো সেরকম কিছু নোটিশ নয়, কিন্তু এই ডেটটি মানে বিভিন্ন ইউটিউবের বিভিন্ন শিক্ষকরা এবং ইউটিউবাররা এবং সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা এটাকে গেস করেছিল যে মার্চে পরীক্ষা হবে। কিন্তু মাধ্যমিক, আমি বারবার বলেছিলাম যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর যখন স্কুলগুলো ফ্রি হবে তখন এক্সাম হবে। কিন্তু প্রথমে কোন পরীক্ষাটা হবে এই প্রশ্নের উত্তরে সবাই জানতো যে kp Kolkatapolice এর সমস্ত ক্রাইটেরিয়া আগে ফিল আপ হয়েছে, তো kolkatapolice তো আগে হবেই। কিন্তু kpsi এর রেজাল্ট কবে হবে এই প্রশ্নটা আমাকে অনেকে করেছো যে kpsi result কি হলো, এটা প্রশ্ন উত্তর দেব। এর সাথে সাথে উত্তর দেব WBP constable আর SI এটা কবে হবে। আর আরেকটা প্রশ্ন হচ্ছে মিসলেনিয়াস প্লাস kp Preli দুটো একই দিনে কিভাবে সম্ভব, এই প্রশ্নের উত্তর দেব সেম ডে, সেম ডে এটা কি সম্ভব হবে, এটা প্রশ্ন উত্তর দেবো। ছোট্ট ভিডিও, কয়েকটা গুরুত্বপূর্ণ। আর এই নোটিশটা ফেক না ফেক নয় এ বিষয়টা আগে ভিডিওতে বলেছি, তবু একবার লাস্টে বলে শেষ করব এবং ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখবে। সবার আগে উত্তর দিয়ে নেব যে কোনো একটা নোটিশ যখন আসে তার মেমো নাম্বার চেক করতে হয়, ওআরজি নাম্বার চেক করতে হয়। এগুলো যদি তাও চেক না করি, আমি পিআরবি ওয়েবসাইটে এসছে সেটা কি তার অফিসিয়াল ওয়েবসাইটে এসছে, এগুলো চেক করতে হয়। আমরা সবাই এটা চেক না করেই অত্যন্ত আনন্দের সাথে এবং ওভার এক্সাইটমেন্টে যে অনেকে গেস করেছিল যে আমি ফার্স্টে বলেছি, আমি ফার্স্টে বলেছি বলেই যদি আমার 50টা সাবস্ক্রাইবার বাড়ে, তা আমি আগে না তুমি আগে, তার থেকে আগে প্রয়োজন চাকরি পরীক্ষাটা আগে। তো পরীক্ষাটা আগে হতে গেলে ওবিসির কেস আপডেট, ওবিসির যে কেস এইটা মেটার খুবই প্রয়োজন। তাহলে কেন স্যার মিসলেনিয়াসের পরীক্ষা ফাইনাল ডেট ঘোষণা হয়েছে মেনের, আর এটা হচ্ছে প্রিলি কেপিটার, তাহলে মেনের এই পরীক্ষা তো অনেক ছেলেমেয়েরা দেবে না, মোটামুটি অল্প দেবে, দুটো পরীক্ষা একসাথে হওয়া সম্ভব। এবং কেপির প্রিলিমিনারি পরীক্ষা আর এটা একই দিনে নাও হওয়াও সম্ভব, কিন্তু ওবিসির কেস যতক্ষণ না মিটবে এই পরীক্ষাগুলো মেটানো যায় না। কিন্তু পরীক্ষা নিতে পারা যায়, কেস না মেটা পর্যন্ত রেজাল্ট আসবে না। তাহলে নিশ্চয়ই এই ডেটগুলোর মধ্যে এই যে 5, এখন আমাদের জানুয়ারি চলছে, তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল আর মে। তাহলে এই যে মাসগুলো আমি লিখলাম, জানুয়ারিতে চলেই গেল, ফেব্রুয়ারিতে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, তাহলে এই দুটো মাসও আমি বাদ দিয়ে দিলাম। এই দুটো মাসের মধ্যে এই যে ওবিসি কেসটি যদি ইতিমধ্যে মিটে যায়, তাহলে এপ্রিল মাসেও পরীক্ষা এগিয়ে আসতে পারে, মার্চ মাসেও এগিয়ে আসতে পারে। এটাই ছিল কথা আলোচনার, যে এই ডেটে বলেছে মানে এই 5 তারিখে বলেছে, মানে এই 5ই মাসে বলেছে, 18 তারিখ বলেছে, মানে মে মাসে বলেছে, মানে এইখানেই পর্যন্ত যাবে, গড়াবে জল, নাও হতে পারে। কারণ এই ডেটটা একটা শুধু সান্ত্বনামূলক একটা কাজ, যে পিআরবি এই ডেটটাকে একটা ডেট হিসাবে ধরেছিল যে পরীক্ষা নিতাম, কিন্তু পরীক্ষা নিতে পারেনি ওবিসি কেসের জন্য, সেটা ভাইরাল হয়েছে কোনো কারণে, কাউকে পাঠানো ছিল কোনো জায়গা ওয়েবসাইট থেকে। এখন তো যেহেতু ছেলে মেয়েদের মধ্যে এই ডেট নিয়ে খুব একটা বড় টেনশন, তাই এটা ভাইরাল করে দেওয়া হয়েছে। এই নিয়ে মাতামাতি করা যতটা জরুরি, আমি বলবো মে মাসটাকে টার্গেট নয়, যেটা দেওয়া আছে সে মাসটা টার্গেট নয়, target March April, March April একটু আগে থেকে টার্গেট নিয়ে পড়াশোনা করো। যদি আমি এই মাসটা টার্গেট করি, আমি এই দুটো মাস হেলায় ফেলে দেবো। তাই যত দ্রুত সম্ভব এগিয়ে আনো ডেটটাকে। এবং পিআরবি ওয়েবসাইটে যতক্ষণ না পর্যন্ত ফাইনালি কিছু আপডেট আসছে, কোনো ডেট সঠিক নয়, এটা জাস্ট একটা গেস করে সবাই আসছে। চলো ঠিক আছে, তাহলে এইগুলো চেক করতে হবে। আমার যতটা আমার দেখে মনে হয়েছে 100% আমি শিওর নয়, এবং আমি প্রথমেই বলেছি যে আমরা প্রত্যেকে টেন্টেটিভ ডেট নিয়ে পড়াশোনা করি অ্যাজ এ স্টুডেন্ট Aspirants, তাই মার্চ এবং এপ্রিল মাস এবং এই দুটো ভেবে পড়াশোনাটাকে সবসময় এগিয়ে নেবে। তাহলে পিআরবি নিতে পারছে না, পিএসসি কিভাবে নিচ্ছে? পিএসসি প্রিলি নিয়ে মেনে দিয়েছে 18 তারিখ, নিশ্চয়ই তার মাঝখানে ওবিসি কেস মিটে যাওয়ার একটা সম্ভাবনা আছে, নাহলে এত বড় সিদ্ধান্ত তারা নিতে পারতো না। তাই এটাই মনে করবে এর মধ্যেই পরীক্ষা হবে, কে আগে বলেছে কে পরে বলেছে সেই যুদ্ধে গিয়ে লাভ নেই। এবার আসছি পিআরবির এই যে এসআই রেজাল্ট, এটা ওবিসি কেস নাম, এটা পর্যন্ত রেজাল্ট দেওয়াটা খুব কঠিন। কোনো কিছু রেজাল্ট দিতে গেলে না, এতগুলো যে 77টি টাইটেলের যে ক্যান্সেল হয়েছে ওবিসি, সেই জায়গাটা যদি আমার ঠিক না হয় রেজাল্ট আমি কিভাবে দেবো? রেজাল্ট বেরোলে তো সেইভাবে কাট অফটা আমাকে মেনটেন করতে হবে না, তাহলে সেটা হচ্ছে না। তাহলে এই রেজাল্টটা ওবিসি কেস না মিটলে, ওবিসি কেস না মিটলে এই রেজাল্টটা আসছে না। তারপরে ডব্লিউপি আর এসআই রেজাল্ট পরীক্ষা তাহলে কবে হবে? যদি সেই 5 মাসে চলে গেল, তাহলে এইটার কবে হবে কনস্টেবল আর এসআই পরীক্ষাটা? আমি বলবো 2025 সালে সবকটা পরীক্ষা যদি এটা মানে 18 তারিখে না করতে পারে, আর যদি পরে গিয়ে যায়, তাহলে দুটো পরীক্ষা কিভাবে নেবে আমার একটু সন্দেহ রয়েছে। কিন্তু ডব্লিউপি যেহেতু একটাই পরীক্ষা, এটা সবসময় মনে রাখবে, ডব্লিউপি কনস্টেবলের একটাই এক্সাম, ওয়ান টেক, একটাই শটে। আগেকার সিঙ্গাররা যেমন গান করতো, মেশিন ছিল না কিছু, সে একটাই সুযোগ। তাই এই পরীক্ষাটা যে কোনো মুহূর্তে হতে পারে। একটা পরীক্ষা এক মাসে নিয়ে নেবে, সে ডিসেম্বরে নিক, নভেম্বরে নিক, কখন নিয়ে নিতে পারে, বা মার্চ এপ্রিল মে মাসের দিকে নিক, অত আমার জানার দরকার নেই, কিন্তু একদিন লাগবে পরীক্ষা নিতে, তাই এটাও সম্ভব, এটাকে ভুলে গেলে চলবে না। তাই লক্ষ্যকে স্থির করো, 2025-এ যতই যেই বলুক, হতাশা যে কেউ কেরালে কাজে চলে গেল, আমি চলে যাচ্ছি, এসব করো না। স্বপ্নকে চেস করতে হয়, chase your dreams always, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি এই সতর্কবার্তা কয়েকটা টপিক নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবে যে এই স্যার বা এই দাদা এই বিষয়গুলো বলছে, বন্ধুদের কাছে শেয়ার করবে। অনেক ছেলেমেয়েদের মধ্যে অনেক অজ্ঞতা, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে, তাদেরকে ফিরিয়ে আনতে গেলে মূল স্রোতে অবশ্যই এইসব ভিডিওগুলি খুবই প্রয়োজন। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং একটা কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, এই ভিডিওটা এখানেই শেষ করলাম।